আসসালামু আলাইকুম, আমি আরিফ হায়দার রয়েছি। আমি এখন যে আলিশান বাড়িটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনি ইতিমধ্যে দেখে হয়তোবা অনেকে বুঝতে পেরেছেন, অনেকে বুঝতে পারেন নাই। আমি কিন্তু আজ রয়েছি শিল্পী মমতাজের বাড়িতে। আমি কিন্তু এখন যে জায়গায় অবস্থান করছি মানিকগঞ্জের সিঙ্গারে কিন্তু এখন অবস্থান করছি। যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, আমরা এই যে আলিশান বাড়িতে এখন কারা থাকছে, কিভাবে রয়েছে, আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন যে সেই আলিশান বাড়িতে এখানে কিন্তু অনেক আম গাছ রয়েছে। আমরা একটু ভিতরে প্রবেশ করতে চাই। যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, কে কোথা থেকে দেখছেন বা শুনছেন, আমরা যে বাড়িটিতে অবস্থান করব যে শিল্পী মমতাজ, আমি যেটা দেখে অবাক হয়ে গেলাম, এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটির দায়িত্ব হিসাবে আছে একটি কুকুর। মানে যেখানে ভালো ভালো লোকজন আসা যাওয়া করতো, এমপি মন্ত্রীরা আসা যাওয়া করতো, সেখানে দেখতে পাচ্ছেন প্রবেশের জায়গায় একটি কুকুর দাঁড়িয়ে আছে। এখানে কোনো মানুষজন থাকছে না এই মুহূর্তে। আপনি দেখতে পাচ্ছেন এই কুকুরটি এখানে মানে একদম মানে প্রবেশ করার যে মুখটি রয়েছে সেই প্রবেশের জায়গায় কিন্তু কুকুরটি অবস্থান করছে। আমরা এই পাশে একজনকে পেয়েছি, আমরা ওনার সঙ্গে একটু কথা বলতে চাই যে আসলে উনি কি এখন এই বাড়ির দায়িত্বে রয়েছে কিনা, আমরা সেই বিষয়ে একটু জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এভাবে রেখেছে এখন পুলিশে।
আচ্ছা, এখন আমরা শিল্পী মমতাজের বাড়িতে তো রয়েছি।
অবশ্য
আচ্ছা, এই বাড়িতে এখন কারা বসবাস করতেছে?
কেউই থাকে না এই বাড়িতে।
কেউই থাকে না এখন এই বাড়ি,
ওই পাঁচ পাঁচই আগস্টের পরের থেকে কেউ থাকে না, শুধু না
কেউই থাকে না। আচ্ছা, আমরা আপনাকে দেখতে পাইলাম আপনি এখানে বসে আছেন নিরিবিলি একেবারে, কেন? মানে আপনি কি এখানে দায়িত্বে আছেন?
আমি শুধু এই বাড়িটাই থাকি, আমি তো বললাম, তাছাড়া কেউই থাকে না। এই যে গেটে একটু দেখাশোনা, একটু এই তরকারি মারকারি লাগাই, খাই দাই, আমি এখানে থাকি, তাছাড়া কেউ থাকে না।
মানে আপনি একটু যদি আমাদেরকে একটু হেল্প করতেন, একটু একটু ওঠেন, একটু ওঠেন
দিয়া আছে ওই যে একটাই দিয়া আছে, আর একই কথা বার ওইটাতে।
না। ভিতরে কি ভিতরে কি কি সব গেট একদম লক? চাইলে আমরা ভিতরে প্রবেশ করতে পারবো না, মানে দরজাগুলো একদম লক হয়ে রয়েছে। আসলে শিল্পী মমতাজ হিসাবে যদি আপনি আমাদেরকে কিছু একটা বলতেন।
আমি কি বলার তার তার সম্পর্কে আমি তো বললাম সে ভালো মানুষ, তার জন্য মুক্তি হয়ে যায় তাড়াতাড়ি, এই ছাড়া আমার আর কিছু বলার নেই। কারণ সে এই গ্রামের লোক সবার কাছে জিজ্ঞেস করবেন যে কোনো লোক বলতে পারবে না যে সে।
আচ্ছা, একটি বিষয় শোনেন, আপনি কত বছর দায়িত্বে আছেন শিল্পী মমতাজের এখানে?
আমি এক বছর হয়েছে।
এক বছর। তো আমি মনে করতেছি ক্ষুদ্র নাগরিক হিসাবে উনি যখন শিল্পী ছিল তখন লক্ষ লক্ষ মানুষ তার ভক্ত ছিল, শিল্পী ছিল, তার অনেক জনপ্রিয়তা ছিল। কিন্তু দেন হচ্ছে উনি যখন এমপি হলো তারপরে কিন্তু ওনার জনপ্রিয়তা আস্তে আস্তে কমে গেছে। কিন্তু ওনাকে চেয়েছিল মানুষ শিল্পী হিসাবে, রাইট?
কি বলেন আপনি?
এমপি বা শিল্পী দুটোই, ওনার কোনো সময় কোনো রিপোর্ট নাই যে এরকম কোনো। এই গ্রাম আপনি জিজ্ঞেস করে আসেন, সারা গ্রাম একটা লোকও বলতে পারবে না যে উনি কোনো দুর্নীতি বা কোনো ক্ষয়ক্ষতি। আপনি নিজে চোখই দেখছেন যে আসলে কোনো তার এই এমপিতে কোনো এই বাড়িঘরদর কিছুই করা নাই, শিল্পী হওয়ার সময় এই বাড়িঘরদর করা।
আচ্ছা আচ্ছা,
সবাই এই গ্রামের লোকই জানে যে কথাটা সত্য না মিথ্যে, তারাই আমাদেরকে বলে। আর কত সালে করা, কত সাল তারিখ সেটা বাড়ি দেখলেই বুঝতে পারবেন। বহু আগে করা, পুরাতন সব, নতুন কোনো জিনিসই করা।
আপনার নাম?
আমার নাম আনন্দ কুমার দত্ত।
আচ্ছা, আমরা একটু ভিতরে প্রবেশ করতে চাই।